এই যে গাছটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটি সাদা অপরাজিতা ফুলের গাছ। গাছটি কী অবস্থায় আছে দেখতেই পাচ্ছ। গাছটি ছাদের এক কোণে ছিল, অনেক অবহেলায় ছিল, দেখতেই পাচ্ছ। গাছটিকে আমি ভেবেছিলাম যে রিপোর্টিং করব, তো এই বৃষ্টির কারণে রিপোর্টিং করাও হচ্ছে না অনেক দিন থেকে। তাই ভাবলাম আজকে গাছটা একটু কাটাই ছাঁটাই করে দিই। সেই কাটাই ছাঁটাই কেমন করি, সেটাই কতটা করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখাচ্ছি তোমাদের। গাছের কাটাই ছাঁটাই পর্ব শুরু করা যাক। প্রথমে গাছটি একবারে বেশি কাটা যাবে না, প্রথমে ছোট ছোট করে কাটতে হবে। মোটামুটি যেরকম শেপ রাখবো মনে ভেবে তার থেকে একটু বড় সাইজ করে কাটতে হবে, কারণ একবারে যদি বেশি কাটা হয়ে যায় তাহলে পরবর্তী টাইমে শেপে আনা সমস্যা হয়ে যাবে। তাই একটু বড় করে কেটে কেটে নেওয়ার পরে যদি মনে হয় যে না গাছটা একটু বড় হয়ে গেছে কিংবা একটা দুটো ডাল এদিক ওদিক চলে গেছে, তাহলে সেটা কেটে সেটা মেকআপ দেওয়া যাবে। কিন্তু যদি একবারে প্রথমেই বেশি করে কাটা হয়ে যায় তখন কিন্তু গাছের শেপ আর ঠিকঠাকভাবে রাখা যাবে না, হয়তো এখন দেখতে খারাপ লাগবে। এবার আস্তে আস্তে যখন আবার গাছটি বাড়বে তখন হয়তো আবার ঠিক হয়ে যাবে, কিন্তু আপাতত তো দেখতে খারাপ লাগবে। তাই প্রথমেই একবারে বেশি কাটবো না আমরা, প্রথমে হালকা করে কেটে নেওয়ার পরে আগে দূর থেকে দেখে নেবো যে গাছটি দেখতে কেমন লাগছে আর কোন দিক এখন আর কাটা যাবে কি কোন দিক কাটা যাবে না। তারপর দেখে নেওয়ার পরে তারপরে আস্তে সুস্থে কাটা যেতে পারে। এবার দেখো এই গাছের গোড়ায় একটা তুলসীর চারা বেরিয়েছে, গাছটি বড় হয়ে গেছে, এটাও দেখাই হয়নি। তো আজকে গাছ কাটাই ছাঁটাই করতে গিয়েই চোখে পড়লো। তো তুলসীর চারাটা আমি তুলবো না, ওখানেই থাক। আর এই যে দেখতেই পাচ্ছ আমাদের ছোটে, এ আমরা যেখানেই যাই ও পিছন পিছন চলে আসে। ওর কাজ হচ্ছে শুধু পিছন পিছন ঘুরে বেড়ানো। যখন ছাদে আসবো ছাদে চলে আসবে, নিচে গেলে নিচে চলে যাবে, সব সময় পায়ে পায়ে ঘুরবে।
না হচ্ছে।
এবার গাছটা দেখো মোটামুটি কাটা হয়ে গেছে।
দেখো এইবার গাছটি দেখে মনে হচ্ছে একটা ছোট্ট বনসাই টাইপের, তাই না?
এবার গাছের যে শুকনো ডালগুলো আছে সেগুলো তোমরা দেখে দেখে কেটে দেবে।
এবার কি বলতো, দেখে বুঝতে পারবে এই দিকটা একটু মোটামুটি গোল টাইপের হয়ে গেছে, কিন্তু এই সাইডের ডালগুলো একটু বেরিয়ে আছে।
যখনই তোমরা গাছটি কাটাই করতে শুরু করবে তখনই বুঝতে পারবে যে দেখতে পাবে ডালগুলো চোখে পড়বে, শুকনো ডালগুলো।
তাই এবার এই সাইডটা হালকা করে একটু কেটে দেবো,
আর এই এই দিকটা দেখো একটু বেরিয়ে আছে মনে হচ্ছে, রাউন্ডটা ওদিকে একটু ডিম্বাকৃতি টাইপের হয়ে গেছে।
তাহলে গাছের মোটামুটি একটা শেপ চলে আসবে।
তাই এই দিকটা আবার কাটছি হালকা করে একটু কেটে দিলে যাতে গাছটা গোল হয়ে যায়, কারণ গোল হলে দেখতে সুন্দর লাগবে।
সাবধানে, বেশি তাড়াহুড়ো করো না, না কেটে চলে যাবে।
আর যখন নতুন আবার পাতা বার হবে তখন গাছটি পুরো সবুজে ভরেই যাবে।
এই যে শুকনো ডালগুলো আছে, গাছ ডাল কাটতে কাটতে তোমাদের নজরে পড়বে এই ডালগুলো।
তোমরা তখন দেখতেই পাবে, দেখাবো তোমাদের অবশ্যই।
এমনি যদি তুমি ভাবো যে গাছের শুকনো ডালগুলো খুঁজে খুঁজে কাটবে, তাহলে কিন্তু সব দিনই খুঁজে পাবে না।
আজ থেকে দশ দিন বাদে গাছটি কেমন অবস্থায় থাকে তোমাদের অবশ্যই দেখাবো একটি শর্ট ভিডিওর মাধ্যমে। তোমরা দেখে অবশ্যই জানিও কেমন লাগছে।
তুমি যখন গাছ ডাল কাটবে, কাটতে কাটতে তখন দেখবে কোথায় শুকনো ডালগুলো আছে, তখন তুমি কেটে ফেলতে পারবে।
আর তোমাদের বাড়িতে যদি সাদা অপরাজিতা থাকে তো তোমরাও এভাবেই কাটাই ছাঁটাই করো, কোনো সমস্যা নেই।
কাটতে গিয়ে সেই ডাল ডালগুলো একদম গোড়া থেকে কেটে দিই, তাহলে গাছটা হালকাও হবে অনেকটা, দেখতে সুন্দরও লাগবে।
গাছ আরও ঝোপালো হবে, আরও সুন্দর লাগবে দেখতে।
বুঝলে?
তোমরা এভাবেই গাছ করতে থাকো, তোমাদের বাগানও সুন্দর হয়ে
কাটছে,
আবার কেটে কুচু করে দিয়েছো পুরো গাছ।
উঠুক।